রিলেশনশিপের মধ্যে ভালোবাসার মানুষ যদি অবহেলা করে, ইগনোর করে বা ছেড়ে চলে যায়, তাকে ফিরিয়ে আনার সবথেকে সহজ উপায় হচ্ছে no contact rule ফলো করা। এই বিষয়ে ইংলিশ, হিন্দি, বাংলা, ওড়িয়া, গুজরাটি, মারাঠি সব ভাষায় ভিডিও আছে। এই বিষয়টাকে নিয়ে মানুষ খুব পজিটিভ। এই বিষয়টা এতটাই স্ট্রং যে এই বিষয়টা যে কেউ ফলো করার জন্য বলে। আমিও বহু ভিডিওতেই এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলি যে no contact rule যদি কোনো মানুষ ফলো করে, তাহলে যে পার্টনার তাকে অবহেলা করে ছেড়ে দিয়েছিল সেই পার্টনারটাই তার কাছে ভালোবাসার ভিক্ষা সদ্য চাইবে। কিন্তু no contact rule মানে কি শুধুই যোগাযোগ বন্ধ করে দেওয়া? না। তোমরা যে ভুলটা করো সেটা বলি একটু। অনেক মানুষ রয়েছে যারা ভূতের মুভি দেখতে ভয় পায়, কিন্তু তবুও তারা একবার হয়তো দেখেছিল, দেখার পরে মুভিটা অর্ধেক দেখেই বন্ধ করে দিয়েছে, আর কখনো ভূতের মুভি দেখেনি। কিন্তু সেই ভয়টাকে তারা কাটিয়ে তুলতে পারেনি, ভয়টাকে মনের ভেতরে পুষে রেখেছে এবং বারবার সেটাকে নিয়ে চিন্তা করে, আর সেই ভয়টা তারা পেতেই থাকে। ঠিক সেম জিনিসটা এই নো কন্ট্যাক্ট রুলেও তোমরা শুরু করো বা তোমরা এটাকেই করো এইভাবে। তোমরা কি করো, তার সাথে যোগাযোগটা তো বন্ধ করে দাও, কিন্তু তুমি মনে মনে এটা ডিসাইড করে নাও যে আমি যদি যোগাযোগ বন্ধ করে রাখি তাহলে ও ফিরে আসবেই, আজকেই কল করবে, এই বিকালেই কল করবে, সন্ধ্যেবেলায় কল করবে, রাতে বোধহয় কল করলো, আজকে করলো না কালকে অবশ্যই করবে। এই মনের ভেতরে চিন্তাটা চলতে থাকে। বা হয়তো তুমি তাকে অন্য কোনো ফেক আইডি থেকে স্টক করো বা মিডিল ম্যান ফিক্সড করে তার খবর নাও। এর ফলে কি হয়, তোমার ভিতরের মধ্যে যে তাকে মিস করার এনার্জিটা তৈরি হয়, সেই এনার্জিটা তার কাছে পৌঁছায় এবং সেটা বুঝতে পারে বা তার মধ্যেও এক ধরনের এনার্জি তৈরি হয়। সে ফিল করে যে তুমি এখনও নো কন্ট্যাক্ট রুলটাকে ঠিক করে ফলো করতে পারোনি বা যেটা করা উচিত সেটা তুমি করে উঠতে পারোনি, তাই মানুষটা আর ফিরে আসে না। অ্যাকচুয়ালি no contact rule কিভাবে কাজ করে বুঝিয়ে বলবো খুব সহজভাবে। no contact rule অর্থাৎ যখন কোনো একটা মানুষ তোমাকে অতিরিক্ত অবহেলা করছে বা একেবারে সে তোমার সাথে থাকবে না এমনটা বলে দিয়েছে বা বলে দিয়ে অলরেডি চলেও গেছে, সে হয়তো অন্য কোনো রিলেশনশিপেও চলে গেছে, বা হয়তো সে সম্পূর্ণভাবে তোমার সাথে ব্রেকআপ করে নিয়েছে অলরেডি, মানে দু তিন মাস, পাঁচ মাস, ছ মাস হয়েও গেছে। তো এরকম সিচুয়েশনে কি হবে না, তুমি তাকে যে স্টক করছো, মিডলম্যান দ্বারা তাকে ফিরিয়ে আনার চেষ্টা করছো, তার খবর নিচ্ছ বা নিজে থেকেই তাকে বারবার ফোন করে অন্যান্য নাম্বার থেকে ফোন করছো, এর ফলে সেই মানুষটা আর ফিরে আসছে না। এখানে তোমাকে no contact rule ফলো করতে হবে। এই নো কন্ট্যাক্ট রুলে কি করতে হবে, যোগাযোগটা সম্পূর্ণভাবে তার সাথে বন্ধ করতে হবে।
তার সাথে যে অ্যাপসগুলো বা যেভাবে তার সাথে যোগাযোগ হয় সেই সব কিছু সম্পূর্ণভাবে ক্লোজ। সেটা ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, কলিং সব কিছু থেকে ব্লক করতে হবে এবং তার নাম্বার ডিলিটও করে দিতে হবে। সম্পূর্ণভাবে তাকে ব্লক করে দিয়ে তার সাথে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করতে হবে। অন্য কোনো মানুষের দ্বারা যদি তার খবর পাওয়া যায় সেই মানুষটার সাথেও যোগাযোগ বন্ধ করতে হবে। আর যদি যোগাযোগ রাখতেই হয় তাহলে সেই বিষয়ে কোনো রকম বিন্দু মাত্র আলোচনা করলে চলবে না। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। এবার এর সেকেন্ড স্টেপ যেটা, সেটা ম্যাক্সিমাম মানুষ করতে পারে না। এইগুলো করার পরে তাকে নিয়ে চিন্তা ভাবনাটা বন্ধ করতে হবে। যদি তাকে নিয়ে চিন্তা ভাবনা করতেই থাকি এবং মনে মনে ভাবি যে এই বুঝি তার ফোন এলো, এই বুঝি সে আমার পায়ে এসে হ্যাঁ লুটোপুটি খাচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করার জন্য তোমার ভালো লাগার যে কাজ সেগুলো করতে হবে। তোমার হবি, হয়তো তুমি বহুদিন থেকেই ড্রয়িং করবো ভাবছো, বা তোমার গান করতে ভালো লাগে, তোমার মুভিজ দেখতে ভালো লাগে, তোমার ঘুরতে ভালো লাগে, তোমার বন্ধুদের সাথে আড্ডা দিতে ভালো লাগে, তোমার ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে ভালো লাগে, তোমার গল্পের বই পড়তে ভালো লাগে, এই সব কিছুই তুমি বহুদিন থেকেই করবো বলে ভাবছো। কিন্তু ওই যে মানুষটাকে তুমি ভালোবেসেছিলে, যে মানুষটা তোমাকে ইগনোর করছিল, সেই মানুষটাকে ফিরিয়ে আনার জন্য, সেই মানুষটাকে রিলেশন, সেই মানুষটার সাথে যে রিলেশনটা ছিল সেই রিলেশনটাকে ঠিক করার জন্য তুমি দিনের পর দিন সময়টা নষ্ট করেছো। সেই সময়টা এবার এই হবিতে দিতে হবে যেটা তোমার করতে ভালো লাগে, এবং তার সাথে নিজেকে বিজি রাখতে হবে। নিজেকে এতটা পরিমাণ বিজি রাখতে হবে যে হ্যাপিলি বিজি থাকতে হবে, কিন্তু জোর করে নয়। তোমার ভালো লাগার কাজ এবং নিজেকে ডেভেলপের কাজ, এই সব কিছু নিয়ে নিজেকে বিজি রাখতে হবে। তাহলে কিন্তু তুমি তার কথা ভাববেই না। এটা সেকেন্ড স্টেজ। এইভাবে কিছুদিন প্র্যাকটিস করতে হবে। এবং তারপরে থার্ড স্টেজ যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা বলি। থার্ড পয়েন্টে আমরা নিজেকে রাজা বা রানী এটা ভাববো, শুধুমাত্র এটা ভাবতে শুরু করব। আমরা ভাববো যে আমরা একদম ইন্ডিপেন্ডেন্ট, আমরা স্বাধীন, এখানে কোনো বাঁধা ধরা নেই। আমরা নিজেকে ভালো রাখার চেষ্টা করব এবং হ্যাপিলি ঘুরবো, বেড়াবো, খাবো দাবো, নিজের কাজকর্ম করব। যারা পড়াশুনো করছে তারা পড়াশুনো করবে, যারা কাজ করছে তারা কাজ করবে এবং ফ্যামিলিকে সময় দেবে এবং নিজেকে জাস্ট রাজা ভাববে। কোনো রকম বন্ধন নেই, তুমি একদম বন্ধন মুক্ত এখন। তো এটা তুমি যদি ভাবতে পারো তাহলে তোমার ভিতরের মধ্যে সেই পজিটিভ অরা তৈরি হবে, যে পজিটিভ অরা তাকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। কারণ যখন কোনো মানুষ বুঝে যায় যে এই মানুষটা আমার জীবনে বোঝা, এই মানুষটার ভিতরে প্রচুর নেগেটিভিটি আছে, এই মানুষটা আমাকে ছাড়া চলতে পারবে না, তখন সেই মানুষটা তার উপর খারাপ ব্যবহার করতে শুরু করে, তাকে অবহেলা করতে শুরু করে। তখন সেই মানুষটা অবহেলা করতে করতে একটা সময় পর নিজেও বিরক্ত হয়ে যায় এবং সেখান থেকে বেরিয়ে চলে যায়। যেহেতু তুমি এখন নিজের ভেতরে সেই পজিটিভ অরাটা তৈরি করেছো, the aura of king. এখন সেই অরা তাকে তোমার দিকে টেনে আনবে। তাই এই তিনটে স্টেজে তোমাকে কাজ করতে হবে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, এটা কতদিন করতে হবে? দেখো, কিছু মানুষের ক্ষেত্রে এটা সাত দিনেই কাজ করে, কিছু মানুষের ক্ষেত্রে এটা হয়তো ম্যাক্সিমাম পনেরো দিন, কিছু মানুষের ক্ষেত্রে একুশ দিন টানা এইভাবে করতে হবে, টানা এইভাবে থাকতে হবে তোমাকে, এবং কিছু মানুষকে হয়তো প্রায় নব্বই দিন পর্যন্ত থাকতে হবে। তবে যত বেশি তুমি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবে এবং যত বেশি এই পজিটিভ অরাকে তৈরি করতে পারবে, ততই তুমি সেই মানুষটাকে তোমার দিকে আকৃষ্ট করতে পারবে। তবে এটাও মাথায় রাখতে হবে যে যদি ওই মানুষটা তোমার জীবন সঙ্গী বা সঙ্গিনী না হয়ে থাকে, তাহলে কিন্তু ওই মানুষটা ফিরে আসবে না, বরং সেই মানুষটা ফিরে আসবে যে মানুষটাকে ভগবান তোমার জীবনে লিখেছে, যে এই জন্মের সঙ্গী। সেই মানুষটা খুব তাড়াতাড়ি তোমার কাছে আসবে এবং তোমরা হয়তো রিলেশনশিপেও যাবে এবং খুব ভালো থাকবে। এই বিষয়ে কালকে আমি একটা ভিডিও ডিটেলসে বানিয়েছি, ওটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই এন্ড স্ক্রিনে ক্লিক করো এবং দেখে নাও। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।